এদিকে ম্যান্ডুর কোশ্চেন অ্যান্সার ভিডিও, আর ওদিকে Maru কিছু কথা বলেছে অবশ্যই ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো সেই নিয়েই এখন আমার ভিডিওটা চলে এসেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। ম্যান্ডু প্রচণ্ড স্মার্ট এবং স্মার্ট গেম খেলে সবসময়। তোমরা জানো কিছুদিন আগে আমাদের খোকা একটা এই কোশ্চেন অ্যান্সারের ভিডিও করেছিল, বেশ ভালো ভিডিওতে ভিউজ হয়েছিল। কারণ কি, যখনই কোশ্চেন অ্যান্সার ভিডিও হবে তখন ভিউয়ার্সরা ভাববে যে আমরা যে যে কোশ্চেনগুলো করব সেগুলোর মোটামুটি উত্তর পাবো, তো আমাদের মনের মধ্যে যে কিউরিওসিটিগুলো রয়েছে সেগুলো অবশ্যই নিবারণ হবে। কিন্তু আলটিমেটলি এসব ব্লগাররা এগুলো করে কখন, যখন ভিউজ টানার ব্যাপার হয়। এমনভাবে কমিউনিটিতে দেয় যে তোমাদের কোশ্চেন আমার উত্তর, আর তাতে মনে হয় যে সমস্ত কোশ্চেনের উত্তর তোমরা সলিউশন পাবে, কিন্তু আলটিমেটলি না, যেগুলো এড়ানোর সেগুলো ঠিক এড়িয়ে যায়। অ্যাকচুয়ালি এখন মান্ডু আর Maru এদের দুজনের মধ্যে যে একটা চলছে আর কি সম্পর্কের টানাপোড়েন, সেটা নিয়ে লোকের খুব কিউরিসিটি যে আদৌ ম্যান্ডু আর মারুর মধ্যে আবার বনে বনে মিল হয়ে যাবে নাকি এটা চিরস্থায়ী একটা ঝামেলা। তো সেই জন্য সবাই মুখিয়ে থাকে, আর সেই জন্যই Maru রিলেটেড কোশ্চেন কিন্তু সব থেকে বেশি ম্যান্ডুর চ্যানেলে এসেছে, কিন্তু সিম্পলি পাস আউট করে গেছে। কেন না আর কোনো কাদা ঘাটতে চায় না ম্যান্ডু, ম্যান্ডুর বক্তব্য অনুযায়ী। তার মানে এখন মারুকে কাদার সঙ্গে তুলনা করছে ম্যান্ডু, যে না আর কোনো কাদা ঘাটতে চাই না, তাই তো? আচ্ছা, আরও একটা জিনিস, ওর পাস্ট সম্বন্ধে অনেকে অনেক কথা জিজ্ঞাসা করেছে, সেই জায়গায়ও সিম্পলি মানে সেটাকে মুভ অন করে গেছে। কারণ দেখো, পাস্ট যেটা সত্যি করে মনে রাখার মতো স্মরণীয় কিছু, সেটা লোকে মনে রাখে, কিন্তু যেটা দুঃস্বপ্নের মতো, যেটা আমার জীবনকে প্রায় তছনছ করে দিয়েছে, সেই জিনিসটাকে মনে রেখে সেই জিনিসটা নিয়ে নতুন করে আবার কাদা ঘাটা কোনো প্রয়োজন নেই। আর সেই জায়গায় একদমই ম্যান্ডু ঠিক কাজ করেছে যে পাস্টটাকে সম্পূর্ণ এড়িয়ে গেছে, প্রেজেন্টে যা যা হচ্ছে সেগুলো নিয়ে কোশ্চেন অ্যান্সার। তো তার মধ্যে বেশি কোশ্চেন এসেছে ম্যান্ডুর যে আমাদের ওই ছোট্ট জয়ীর আবার কোনো ভাই বোন আসবে কিনা। তো সেক্ষেত্রে ম্যান্ডু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে না, এরকম ব্যাপার নেই, ওর তো অনেক ভাই বোন আছে, তো সেই জন্য আর নতুন করে কোনো ভাই বোন নয়, মানে ওয়ান চাইল্ড, এটাই আর কি ম্যান্ডু জানিয়ে দিয়েছে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেছে তুমি উপরে দোতলা করবে কিনা।
এর আগেও একবার ম্যান্ডু বলেছিল যে না, আমি এই বাড়িতে কোনোদিনই দোতলা করব না, কারণ সবার বাড়ি দোতলা নেই, এবং তার পিছনে একটা রিজন বলেছিল ওদের ফ্যামিলির কোনো ব্যাপার, সেই জন্য ও নতুন করে আর দোতলা করবে না, ঠিক আছে। ওকে অনেকবার অনেকে বলেছিল যে তোমার ঠাকুর ঘরের অসুবিধা হচ্ছে, তার জন্য একটা ঠাকুর ঘর করো। অনেকে বলেছিল উপরে রান্নাঘরটা বড় করে করো, অনেকে বলেছিল একটা ঘর করো, এইসব অনেক বলেছিল। কিন্তু ও পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে এই সৌভাগ্য কুটিরে ও আর ইনভেস্ট করবে না উপরে ঘর করে। আচ্ছা, এবার অনেকে জিজ্ঞেস করেছে নতুন কোনো ফ্ল্যাটে যাবে কিনা, সেখানে গিয়ে জয়ীর আবার কোনো ভাই বোন হবে কিনা এরকম। তো বললো দেখো, স্বপ্ন সবাই দেখতে ভালোবাসে, তো সেই জায়গায় এখনও কোনো প্ল্যান নেই, কিন্তু স্বপ্ন তো দেখাই যেতে পারে যে হ্যাঁ আমার আর একটা ফ্ল্যাট হবে। তো আমি দেখেছি যে ম্যান্ডু কিন্তু বেশ বৈষয়িক, এবং সেক্ষেত্রে ও কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পোস্ট অফিসে ও টাকা জমায়, এবং ওকে আমরা দেখেছি যে বেশ অনেক গয়নাগাটি করেছে, ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখেছি। যেমন ও ঘরদোর করেছে, যেমন ও ঘরের জিনিসপত্র কিনেছে, তার সঙ্গে সঙ্গে গয়নাগাটি করেছে। আর তোমরা জানো এখন গোল্ডে ইনভেস্ট মানে সত্যি খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতির পরিচয় দেয়া। তা সেখানে গোল্ডেও ইনভেস্ট করেছে, পোস্ট অফিসে টাকা রেখেছে, এবং ও এটাও বলেছে যে পোস্ট অফিসে যে টাকা রেখেছে তাতে চারটে সংসার আর কি ডাল ভাত খেয়ে চলে যাবে, তার মানে বেশ লামসাম টাকা অ্যামাউন্টই সে রেখে দিয়েছে, এটা সে বলেছে। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে তার বাবার যে বাড়িটা ছিল সেই বাড়িটা ওর নামেই করা, তাহলে একটা অ্যাসেট তো রয়েছে। এরপর যদি ওর মনে হয় যে বেশ কিছু লামসাম অ্যামাউন্ট জমেছে, সেই দিয়ে যদি ও একটা ফ্ল্যাট কিনতেই পারবে, তাই না? আর সেখানে সেটা তো স্বপ্ন মানুষ দেখতেই পারে, মানুষের উচ্চাকাঙ্ক্ষা থাকা উচিত, এবং মানুষ পরিশ্রম করে সেই উচ্চাকাঙ্ক্ষা পূরণ করাটাও কিন্তু একটা অ্যাচিভমেন্ট। তো সেই জায়গা থেকে ম্যান্ডো কিন্তু উচ্চাকাঙ্ক্ষী, এবং ও কিন্তু পয়সা রেখে সেগুলোকে ইনভেস্ট করার মেন্টালিটি রাখে। হ্যাঁ, ও প্রচুর হাত খরচ করে, প্রচুর সংসারে খাওয়া দাওয়ার পিছনে খরচা করে, সমস্ত কিছু করে, তারপরেও যে পরিমাণ টাকা ইনকাম করে তাতে বেশ কিছু লামসাম টাকা ওর জমে যায়। তো সেক্ষেত্রে ও একটা ফ্ল্যাট আজ না হয় 2-4 বছর পর নিতেই পারে, এবং সেক্ষেত্রে সেটা সে বলেছে যে হ্যাঁ এই স্বপ্ন আমি দেখি, ঠিক আছে। আচ্ছা, বাই the way, কেন ও মারুর ব্যাপারটাকে এড়িয়ে গেল? দেখো, কিছু কিছু জিনিস কখনো কখনো এড়িয়ে যেতে হয়, সব জিনিসে সবসময় উত্তর দিতে হয় না। এবং সেই জায়গায় ও জানে যে আজ না হয় কাল হয়তো মারুর সঙ্গে ওর রিলেশন আবার হেলদি হয়ে যাবে, না আগের মতো অত হলায় গলায় না হলেও রিলেশন হেলদি হয়ে যাবে, আবার কথা হবে, বার্তা হবে। তাই আজকের ডেটে যদি এমন কিছু বলে থাকে বা লুজটক করে ফেলে, তো সেগুলো ভবিষ্যতে যেন মানে আবার সম্পর্কের মধ্যে চির না ধরায়, তার জন্য সিম্পলি সেটাকে পাস আউট করে গেছে। আর আমি মনে করি যে সবসময় আমাদের বড়রা বলতেন যে সন্তান একটা সন্তান সন্তান নয়, অন্তত দুটো করে সন্তান হওয়া উচিত, এটা কিন্তু বলতো। হ্যাঁ, এবার দেখো যারা মেনটেন করতে পারে তারা দুটো সন্তান নিতেই পারে, যাদের ইনকাম আছে, যারা মেনটেন করতে পারবে দুটো সন্তান নিতেই পারে, কিন্তু সবার পক্ষে তো সেটা সম্ভব নয়। অনেকেই আছে কেরিয়ারে ফোকাস থাকতে গিয়ে বাচ্চা কাচ্চা বেশি নিতে পারে না, অনেকে আছে বাড়িতে সেরকম লোকবল না থাকার জন্য বাচ্চা কাচ্চা নিতে পারে না, বা অনেকে চায় না, চায় যে আমি একমাত্র সন্তান। আর সেদিকে ম্যান্ডুও তো একমাত্রই সন্তান, আমরা যতদূর জানি যে ও একমাত্রই সন্তান, তাই না? তো সেই ক্ষেত্রে ও যখন একমাত্র সন্তান, তো সেক্ষেত্রে ও একটা সন্তান নিয়েছে, এটা ঠিকই আছে, তো সেখানে তো কিছু বলার নেই। আচ্ছা, তারপরে অনেকে ম্যান্ডুর সবুজ চুড়ি পরা নিয়ে, মাছ খাওয়া নিয়ে অনেক কথা বলেছে। এখন ব্যাপারটা হচ্ছে কে কিভাবে ভগবানকে ডাকবে, কে কীরকমভাবে আড়ম্বর করবে, কে কীভাবে নিয়ম কানুন করবে, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আর আমরা জানি ম্যান্ডু কিন্তু নিয়ম কানুনের খুব একটা ধার ধারে না। সবাই সবুজ চুড়ি পরছে শ্রাবণ মাসে, তাই ও পরেছে, ওটা পরেছে মানেই সে নিরামিষ খাবে, এই করবে সেই করবে, ওরকম কিন্তু ম্যান্ডু নয়, ঠিক আছে? ম্যান্ডু শুধুমাত্র শখেই শ্রাবণ মাসে চুড়ি পরেছে এবং সেটার পিছনে যে নিরামিষ খাওয়া, যে মানে সোমবার করে শিবের মাথায় জল ঢালা, এই ব্যাপারগুলো ওর মধ্যে নেই, ঠিক আছে? তো আমি অনেককেই দেখেছি এটা, যে অনেকেই শখে এটা করে আর অনেকে আবার নিয়ম মেনে এগুলো করে। তো যাই হোক, এবার নিয়ম যে যার নিজের কাছে, ভগবান তো আর নিয়মের বেড়াজালে আটকে নেই। এই নিয়ম অনুশাসন সমস্ত রীতিনীতি সমস্ত তৈরি হয়েছে মানুষের দ্বারাই, আর মানুষই তাদের নিজেদের প্রয়োজনার্থে, নিজেদের সুবিধার্থে এসব নিয়ম টিয়ম অনুশাসন তৈরি করেছে। তো ম্যান্ডুকে আমরা দেখেছি অনেক জিনিসেই নিয়মের ধার ধারে না, সবাই যা করে ম্যান্ডু কিন্তু তাই করে না। ম্যান্ডু সবসময় এক্সেপশনাল, তাই না? আর সেই জন্য ম্যান্ডু যে সবুজ চুড়ি পরে মাছ খাবে সেটাই খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, ম্যান্ডু খুব স্মার্ট গেম খেলে বেরিয়ে গেছে এই কোশ্চেন অ্যান্সার ভিডিওতে, কারণ ও জানতো যে এই সময় ওর কাছে সবথেকে বেশি প্রশ্ন আসবে ওই মারুর ব্যাপারটাতেই, আর সেই ব্যাপারটাকেই সিম্পলি ও অ্যাভয়েড করে গেছে। যাই হোক, আমার কাছে ইউটিউবে বেশি মাখামাখি কারোর সঙ্গে না করাই শ্রেয় আমি মনে করি, কিন্তু আমি জানি না ব্লগাররা কে কার সঙ্গে কি মাখামাখি করে। আর আমরা দেখেছি অনেক ব্লগারদের সঙ্গেই ম্যান্ডুর সেই লেভেলের ভাব আছে, কিন্তু মারুর সঙ্গে যে ম্যান্ডুর সম্পর্কটা, সেই সম্পর্কটা তো ব্লগার ব্লগার ভাব নয়। মারু অ্যাকচুয়ালি ওর ভিডিওর ভিউয়ার্স ছিল, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ওর একটা বোনের খুব শখ ছিল, সেই হিসেবে মারুর সঙ্গে কথা হতে হতে সে বোনের জায়গাটা নিয়ে ফেলে এবং তারপর তাদের হৃদ্যতাও দেখেছো। কিন্তু একটা পাস্ট সময় মানে মারু যেভাবে ম্যান্ডুকে হেল্প করেছিল সেটা কিন্তু স্যান্ডু কোনোভাবেই মেনে নিতে পারেনি। স্বাভাবিক, আমার সংসার, সেই সংসারে যদি কোনো রকম অঘটন দুর্ঘটনা ঘটে এবং সেই সময় যদি সেই দুর্ঘটনায় ভুল জায়গাটাতে আমার বউকে কেউ হেল্প করে, তাকে স্যান্ডুর পক্ষে মেনে নেওয়াটা একটু কঠিন। আর সেই জন্যই কিন্তু স্যান্ডু এই মারুকে সহ্য করতে পারে না, কারণ মারুদের বাড়ি বিশ্বাস করে ম্যান্ডুকে রেখে দিয়ে এসেছিল আমাদের স্যান্ডু, কিন্তু মারু এবং মারুর মা ম্যান্ডুকে সাহায্য করতে গিয়ে ম্যান্ডু যে ভুল রাস্তায় চলে গিয়েছিল সেই রাস্তাটাকেও <coughs> সাপোর্ট করে ফেলেছিল। সেই থেকে স্যান্ডুর উপর একটা মানে স্যান্ডুর একটা ওদের উপরে ক্ষোভ বা রাগ বা যাই বলো, কিন্তু পরবর্তীকালে অনেক বুঝিয়ে সুঝিয়ে ম্যান্ডু কিন্তু রাজি করিয়েছিল স্যান্ডুকে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে মারু, ম্যান্ডুর মা এবং বোতল এই তিনজনকে পরে অ্যাকসেপ্ট করে নেয়। হ্যাঁ, স্যান্ডুকে অনেক বুঝিয়ে বাজিয়ে ব্যাপারটাকে কিন্তু নিয়ে আসা হয়। কিন্তু পরবর্তীকালে আবার দেখলে ওদের মধ্যে একটা সমস্যা হয়েছে এবং সেই সমস্যাটা অবশ্যই ওই বিজনেস সম্পর্কীয় এবং অন্য আরও পারিপার্শ্বিক রয়েছে। তো সেই বিজনেসটা কি কথা হচ্ছে যে অনেকেই বলেছে যে যদি ম্যান্ডু শাড়ির বিজনেস করে তাহলে মারু কি করতে পারে না? আলবাত করতে পারে, এরম তো কোনো কথা নেই। প্রচুর ব্লগাররা কিন্তু শাড়ির বিজনেস করে, সেখানে সবাই কি ম্যান্ডু বারণ করতে গেছে? আমি কিন্তু এর আগেও ক্ল্যারিফাই করেছিলাম, যেহেতু ম্যান্ডু আর মারুর ভিউয়ার্স বেসটা কিন্তু এক, মানে ম্যান্ডুর থেকেই মারুর ভিউয়ার্স হয়েছে, সেক্ষেত্রে যদি মারু ম্যান্ডু স্টাইলেই ভিডিওগুলো করে, শর্টস ভিডিওর মাধ্যমে তোমার হচ্ছে শাড়ির অ্যাড দেয়, তাহলে সেক্ষেত্রে স্যান্ডু বা ম্যান্ডুর একটু রাগ হওয়াটা স্বাভাবিক। আর সেই জায়গা থেকেই কিন্তু রাগটা হয়েছিল এবং সেই জায়গা থেকেই একটা মতবিরোধ হয়েছিল। এবং ওদের বক্তব্য ছিল যে ওদের না জানিয়েই ওরা এরকম একটা কাজ করেছে এবং সেই জায়গা থেকে তারা অফেন্ডেড হয় এবং তারা ভাবে যে আমাদের বিজনেসের এক্ষেত্রে অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে, আর সেই জায়গা থেকে সমস্যাটা ক্রিয়েট হয় এবং তার মধ্যে অনেক ভিউয়ার্সও ঢুকে পড়ে যাদের সঙ্গে ম্যান্ডু মারু দুজনেরই কথা হতো এবং সেখানে কথা চালাচালির ভুলেতে জিনিসটা সম্পর্কটা খারাপ হয়ে গেছে। যাই হোক, সেই জায়গা থেকে কিন্তু মারু টোটালি আপসেট হয়ে আছে, এটা কিন্তু পরিষ্কার দেখলে বোঝা যায় মারুর ভিডিও। এবং মারু কিন্তু প্রথমেই বলেছিল আমাদের তো কেউ নেই এখানে, আমরা দুজনই আছি। তার মানে সেদিনই বুঝতে পেরেছিলাম যে এই দিদিভাইয়ের সঙ্গে মারুর সম্পর্কটা ভেঙে গেছে, আর তার জন্যই ও বলেছিল যখন ও অসুস্থ প্রথম প্রথম হয়। যাই হোক, এখন মারু কিন্তু অসুস্থ সেটা দেখা যাচ্ছে। ও বলছে ওর পিসিওডি আছে আর তার জন্য ওর পিরিয়ডের প্রবলেম। যাই হোক, এই বোতল পিরিয়ড পিরিয়ড করে মাথা খারাপ করেছে, এখন মারুও প্রতিদিন ভিডিওতে পিরিয়ড পিরিয়ড করে মাথা খারাপ করছে। যাই হোক, এখন পিরিয়ডই এদের ভিডিওর কন্টেন্ট। তো সেখানে মারুর বক্তব্য যে মারুর হচ্ছে গত 4 মাস ধরে পিরিয়ড হচ্ছিল না এবং ওর যেহেতু প্রবলেম আছে তাই পিরিয়ড ইরেগুলার, এবং ডাক্তার দেখিয়ে যখন ওষুধপত্র খায় সেক্ষেত্রে পিরিয়ড ঠিক টাইমে হয় এবং তারপরে ডাক্তার যখন দেখায় না তখন এরকম হয়। হ্যাঁ, আমি জানি যে পিরিয়ডে যে মানে প্রবলেমগুলো হয় পিসিওডি থাকলে, তাহলে প্রতি মাসে যদি তোমার পিরিয়ড হওয়ানোর হয় তাহলে তোমাকে কন্টিনিউ ওষুধ খেয়ে যেতে হবে, ওই পিলস যেগুলো হয় না ওই কন্টিনিউ খেয়ে যেতে হবে এবং খাওয়ার পরে যখন মানে 28 দিনের মনে হয় কোর্স, সেটা বন্ধ হলে তারপরে পিরিয়ডটা শুরু হয়। তো এইরকমভাবেই চলে, কিন্তু সবাই তো সেই লেভেলে কন্টিনিউ ওষুধ খেতে পারে না, যখনই ওষুধ বন্ধ করে দেয় তখনই এই জিনিসটা হয়। তবে আমরা একটা জিনিস দেখেছি যে মারু কিন্তু প্রচণ্ড গাফিলতি করে ডাক্তার দেখানোর ক্ষেত্রে। যাদের এরকম প্রবলেম আছে, সমস্যা আছে, তাদের কিন্তু ডাক্তার দেখানোটা মাস্ট, কারণ তাদের তো কন্টিনিউ হতে হবে। এবং সেক্ষেত্রে যেহেতু আনম্যারিড, এই অবস্থায় স্বাভাবিক সবসময় একটা অন্যরকম চিন্তাভাবনা থাকে যে সবে সবে ম্যারিড হয়েছে তো কী ব্যাপার না ব্যাপার, তার আগেই সারিয়ে নেওয়া উচিত। কিন্তু যেটা বুঝলাম ওদের বিয়ে হয়েছে 2-2.5 মাস, তার আগে 2 মাস ওর পিরিয়ড হয়নি, সেক্ষেত্রে ও ডাক্তারে কনসাল্ট করেনি। তারপরে তো বিয়ে হওয়ার পর থেকেও আমরা দেখিনি যে ও ডাক্তারে কনসাল্ট করেছে। এখন যখন মারাত্মক ধরনের শরীর খারাপ তখন গিয়ে ও ডাক্তার দেখিয়েছে এবং ডাক্তার বলেছে 5-10 দিনের মধ্যেই আর কি পিরিয়ডটা হয়ে যাবে। তো ওয়েট করছে, 5 দিন বলেছে, সেটা একটু আর একটু বেশি লাগছে এই কথাই বললো। তো অনেকেই ওকে বলেছে তুমি কি বাচ্চা নষ্ট করেছো, তো আর আমাদের দেবশ্রীদি বলেছে তোমার কি মিসক্যারেজ হয়েছে, মানে বাচ্চা নষ্ট হয়ে গেছে, এরকম জিজ্ঞেসে করেছে। তো সেই নিয়ে মারু একটা ভিডিওতে বলেছে কথা যে একটা কিছু বলার দরকার, কারণ অনেকে দেখি বলছে যে আমি বাচ্চা নষ্ট করেছি। তো আমি জানি একটা সন্তান মানুষের জীবনে কি আর কতটা প্রিসিয়াস, সেই জায়গায় আমি তো এটা ভাবতেই পারি না, কারণ অনেক লোকজন আছে যারা একটা বাচ্চার জন্য হত্যে দিয়ে পড়ে থাকে, সেই জায়গায় আমি এরমভাবে ইস্যু নষ্ট করব সেটা স্বপ্নেও ভাবতে পারি না। তাই এরকম ধরনের কথা বলো না, এটা একটা মহাপাপের কাজ। তো যাই হোক, আমি যতদূর দেবশ্রীদির ভিডিও দেখেছি তাতে দেবশ্রীদি বলেছে যে না, আমি হচ্ছে মিসক্যারেজের কথা বলেছি। হ্যাঁ, সেটা তো অনেক সময় হতে পারে, তবে হ্যাঁ পিসিওডি থাকলে, এরকম ইরেগুলার থাকলে অনেক সময় ভুলবশত প্রেগনেন্সি এসে যায়, ঠিক আছে, এবং সেই ক্ষেত্রেই কিন্তু সেই কথাটা বলা হয়েছে আর কি। তো যাই হোক, অনেক ভিউয়ার্স এটা বলানোর চেষ্টা করেছে যে মারুর ওর বরের সঙ্গে আগে থাকতেই রিলেশান যেহেতু ছিল তাই হয়তো ইস্যু এসে গেছিলো, এবং ইস্যু এসে গেছিলো বলেই তড়িঘড়ি করে বিয়ে করতে হয়, এবং বিয়ে হওয়ার পরে তারপরে মানে আরও 2 মাস প্রেগনেন্ট থাকে এবং পরবর্তীকালে বাচ্চাটা নষ্ট হয়ে যায়, এটাই হয়তো অনেকে বলেছে। সেই জন্যই মারু মানে আর কি আমাদের কাছে ক্ল্যারিফিকেশানটা দিল। কিন্তু ও বলল যে না, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু ওর চোখ মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ও প্রচণ্ডই শরীর খারাপ। এবার পিসিওডি হলে 4 মাস অন্তর গিয়ে যদি পিরিয়ড হয় তাহলে অসুস্থ অবশ্যই হয়। কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় যদি এরকম আমরা দেখেছি যে বাচ্চার যদি কোনো মানে মিসক্যারেজ টাইপের হয়ে যায়, তখন কিন্তু এই চোখ মুখ ঢুকে যায়, এভাবে শরীর টরীর খারাপ হয়ে যায়। তাই এই ধারণাটা হওয়াটা অনেক ক্ষেত্রেই স্বাভাবিক। আর জানো তো, মানে যারা প্রেম করে বিয়ে করে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব বেশি হয়। তাদের যদি মানে সঙ্গে সঙ্গে ইস্যু এসে যায়, সঙ্গে সঙ্গে কনসিভ করে, তাহলে অনেকেই বলে যে আগে ভাগেই হয়তো হয়ে গিয়েছিল তাই বিয়ে করেছে, অমুক তমুক অনেক কথা উঠে আসে। আর তার জন্যই বলছে মারু আর এর যেহেতু হট করে একটা বিয়ের ব্যাপারটা হয়েছে এবং তোমরা দেখেছো, তো এবার যেহেতু 4 মাসের শরীর খারাপ হয়নি, তাই অনেকেই এই জিনিসটা ধারণা করেছে। তবে হ্যাঁ, সেটা মারু আমাদের কাছে ক্ল্যারিফিকেশান করে দিয়েছে, মানে যে ক্ল্যারিফাই দিয়ে দিয়েছে যে না, এরকম কোনো ব্যাপার নেই, ওর আটকে গিয়েছিল সেটাই হয়েছে। তবে আমি এটা মারুকে বলবো, যেহেতু তোমার এই সমস্যা আছে এবং এখন যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, তাই তুমি আমার মনে হয় যে রেগুলার ডাক্তারের চেক আপে থাকাই ভালো। কারণ ডাক্তার না দেখালে কিন্তু এই মানে ঠিকমতো প্রপার ওষুধ না খেলে, ডাক্তারের কনসাল্ট না করলে কিন্তু এই জায়গাটাতে প্রবলেম আছে। আর যেহেতু এখন তুমি আর তোমার বর হাজব্যান্ড একা থাকো, তো সেক্ষেত্রে অন্যরকম কিছু হয়ে যেতে পারে। আর পিসিওডি থাকলে কিন্তু অনেক কিছু ওষুধ টষুধ খেয়ে তারপরেই কনসিভ হয়, এটা আমি জানি। তবে তার মধ্যে আনওয়ান্টেড হয়ে যায় না, হ্যাঁ আনওয়ান্টেডও হয়ে যায়, ঠিক আছে। তো সেইগুলোর দিকে নজর রাখতে হবে আমার মনে হয়। আর শরীরের দিকেও নজর রাখতে হবে। উল্টোপাল্টা বাইরের খাবার খাওয়ার থেকে ফল পাকড় এইসব খেতে হবে, ভালো সবজি পাতি খেতে হবে, যেটা কিন্তু ওরা একদম খায় না। মাছ মাংস বাইরের খাবারের উপরেই ওরা নির্ভরশীল। তো এই জন্য কিন্তু ওদের শরীরটা আরও খারাপ হয়ে গেছে, কারণ সবসময় ওরা জাঙ্ক ফুড ওই ধরনের ফুড টাইপের খায়। ওদের আমি দেখি না খুব একটা শাক সবজি বা ফলমূল এসব খেতে। তো এগুলো না খেলে কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়বে, আর কিন্তু মানে কিছু করার থাকবে না। আর এই পিসিওডির যাদের সমস্যা আছে তাদেরকে কিন্তু ব্লাডেরও প্রবলেম হতে পারে। তো আমার মনে হয় যে কুলেখাড়া ধরনের যে শাকটা আছে না, ওটা খেতে হবে, বেদানাটা খেতে হবে ঠিক মতো, তাহলে দেখবে ব্লাডটাও ঠিকঠাক হবে। আর ওষুধ মাস্ট, ওষুধ না খেলে যখন হয় না তখন এরম 3-4 মাস বন্ধ হয়ে যাবে, এবং 3-4 মাস পর যখন হবে তখন গিয়ে এরকম সমস্যা হবে, চোখ মুখ ঢুকে যাবে, কথা বলতে পারবে না, বসতে পারবে না, উঠতে পারবে না, কে সেবা করবে? যাই হোক, আমরা কিন্তু অতীতে আমরা কোনোদিন দেখিনি যে মারুর এই লেভেলের শরীর খারাপ হয়েছে বা এই লেভেলের অসুস্থ বা এই লেভেলের কিছু, এবং আমরা এটাও দেখিনি যে ও ডাক্তারকেও সেইভাবে দেখাচ্ছে বা কিছু, এগুলো দেখায়নি, যার জন্যই লোকে আরও কিউরিসিটি নিয়ে ওকে বলছে। এবং সেই ক্ষেত্রেই অনেকে ভাবছে হয়তো বাচ্চা নষ্ট করেছে, অনেকে ভাবছে মিসক্যারেজ হয়েছে। কিন্তু যাই হোক, সেটা যদি না হয় তাহলেই মঙ্গল, কারণ ওগুলো হলে একটা শরীরে প্রচণ্ডই ক্ষতি হয় এবং অনেক সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে আমাদের যখন Maru এটা বলে দিয়েছে যে ওর পিসিওডির জন্যই এরকম সমস্যা হয়েছে, তাহলে আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু ইগনোর করার জিনিস নয়, অনেক মেয়েদেরই এই সমস্যা থাকে এবং সেক্ষেত্রে প্রপারলি ট্রিটমেন্টে এবং প্রতিদিন ওষুধ খেতে হবে, এটা মাস্ট, এটা মনমানি করলে হবে না, ঠিক আছে? এবং যখন ইস্যু নেবে তখনও যেন সমস্ত কিছু ব্যবস্থা করে কনসাল্ট করে, মানে ডাক্তার কনসাল্ট করে এই বাচ্চাটা নেয়, এটাই বলে সবাই, তো সেটা করা উচিত। তো যাই হোক, এখন Maru মেন্টালিও অনেকটা উইক হয়ে পড়েছে ফিজিক্যালি থেকেও, কারণ ওর সঙ্গে ম্যান্ডুর যে একটা ডিটাচমেন্ট সেটা কিন্তু Maru মানতে পারছে না। অ্যাকচুয়ালি দূরে থাকলে তাও আলাদা কথা ছিল, যেহেতু ওরাও রানাঘাটেই থাকে আর ওরাও থাকে, তো সেক্ষেত্রে আরও ওই ব্যাপারটা খুব ওর জন্য অড হয়ে যাচ্ছে। এবং দিদিভাইয়ের সঙ্গে সে মেন্টালি এতটাই অ্যাটাচ ছিল যে কোনো কারণে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা সেটা Maruও খুব ভেঙে পড়েছে। আর সেটাই ওর ভিডিওতে বোঝা যাচ্ছে যে ও মানসিকভাবেও কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, আমি আরও একটা কথা বলবো যে যা হওয়ার হয়ে গেছে, এবার নিজেদেরকে নিজেদের মতো করে ঠিকঠাক করে ব্লগিং করতে হবে এবং নিজের শরীরটাকে প্রায়োরিটি দিতে হবে এবং সেইভাবেই চলতে হবে, তাহলে হয়তো জীবনটা অনেক সুন্দর হবে। তো এটুকুই বলার ছিল Maru আর ম্যান্ডুর ভিডিও দেখে, তাই তোমাদের সামনে এটা বলতে এলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।